সব উঠে যাবে, চুপ কর, চুপ কর, সব উঠে যাবে। জল খা। ছাতাটা সহ্য হয় না সকালে।
এখানে ডোডোকে খাওয়াচ্ছে। আর এখন ঘড়িতে বাজে দেখো 7টা, সকাল 7টা।
বাজে 10 মিনিট বাকি আছে।
আর এই ট্রলি ব্যাগ আর ব্যাগ গোছানো হয়ে গেছে, কালকে রাত্রে সব গুছিয়ে রেখে দিয়েছে।
গুছিয়েছি, এই দেখো আমাদেরকে দেখাও, অনেকদিন আগেই গুছিয়েছি, কালকে ফাইনালি এখানটা নামিয়ে রেখেছি, তাই তো।
এবার
এই যে এখন ডোডোকে খাওয়াচ্ছি, আমি দেখো পুরো রেডি হয়ে গেছি, সেও রেডি হয়ে গেছে, তাকে তোমরা দেখতে পাবে একটু পরে। আর এই যে ডোডো কিন্তু এখনো রেডি হয়নি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, শুধু এইখানে বিছানা ঝাড়বো, ঝাঁট দেবো। আর গোপালকে দেখাও, গোপালকেও খেতে দেওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে গপু।
তো নিয়ে যাবো, দেখো। তো এবারে এই যে ঝাঁটপাট দিয়ে তারপরে রেডি হয়ে, রেডি তো হয়েই গেছি, ডোডোকে রেডি করে বেরিয়ে যাবো। ঠিক আছে, টাটা। এই যে পুরো কমপ্লিট রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আমি তো রেডি দেখো, আর এই যে বড় রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের রাজামশাইকে এই দেখো রাজামশাই যে কী পরেছে তোমাদেরকে চলো রাস্তায় গিয়ে দেখাচ্ছি, মানে ওখানে পরিষ্কার আলো আছে তো তাই জন্যই বলছি। আর এই যে বিছানা টিছানা সব গুছিয়ে ঘর দোর সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কাজ কমপ্লিট। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এই যে গপু টাটা, আসছি হ্যাঁ। আর এই যে আমার প্রভুজি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা। এত হাত ধর ডোডো, এত ঘন কুয়াশা হয়েছে দেখো। আর ডোডোর বাবা দেখো ট্রলিটাকে মাথায় নিয়ে নিয়েছে। এখানটায় এত নোংরা আর ঘট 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 করে দেরি হয়ে হয়ে যাচ্ছে, সবাই তো ঘুমোচ্ছে বলো। আর কুয়াশা দেখো খালি, এরকম কুয়াশা হওয়ার কথা কোনো দিন হয় না। আজকে দেখো ঘুরতে বেরোচ্ছে, আজকে কি অবস্থা খালি দেখেছো। আর এই যে রাজাবাবু দেখো, এই যে রাজাবাবু আসছে, আসো। এই যে মাসির বাড়ির কাছে এসছি। কত কুয়াশা দেখো, প্রচুর কুয়াশা। আর উপরে দেখো মাসিদের ছাদ থেকে মানে দাঁড়া দাঁড়া চলে গো, এই যে আসো। আর এই যে মাসিদের ছাদ থেকে মানে কথা বলছে, দেখাচ্ছি তো।
এই দেখ একটা ছাগল, গোট ছাগল কেমন ডাকে, কেমন ডাকে বল? কত কটা ব্যা।
রেগে।
আচ্ছা, এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনছি।
তোমার ফোন কই?
কার ফোনে ভিডিওটা করছি?
আমার ফোনে কে করবে? ও নেট চালিয়ে রেখেছে।
তুমি তো তখন বন্ধ করোনি। ডোডো কোন মিষ্টিটা খাবি? এটা? আচ্ছা এটা।
তখন মেসেজ করেছে, এখন আসছে।
কি মেসেজ করেছে?
গান বন্ধ করে ডোডোকে শুইয়ে দেয় এখন, পরে ভোরে উঠতে হবে, তারপরে
চলো নাও, দাও। ডোডো আয়, ডোডো আমার হাত ধর, আমার হাত ধর, আমার হাত ধর।
রাম কোনো কাউ কেনা নয়, বুঝলে? কোনো পার্টি কাউ কিনতে পারে না।
চলো। এই যে শীতের সকাল,
তো কোলে নিতে হবে।
এই হচ্ছে আমাদের নলপুর বাজার। চলো চলো, এই যে মালগাড়ি, এই যে আমরা স্টেশন,
মেমোরি কার্ডে কত জায়গা আছে? ফোন মেমোরি
এই যে কুকুরগুলোর সঙ্গে সেলফি নিচ্ছি সকালবেলা। এই যে চলে এসছে এখানে। আর এই যে ডোডো স্টেশনে দাঁড়িয়ে আছে। আজকে রবিবার, প্রচুর ভিড় হয়েছে। এই যে কুয়াশা দেখো স্টেশন এখানে, আর কত ভিড় আছে দেখো, প্রচুর ভিড় আছে।
পেরিয়েছি।
তো চলো, তো নলপুর স্টেশন দেখে নাও, এই যে নলপুর। তো বাকিটা তোমাদের সঙ্গে পরে গিয়ে কথা হচ্ছে।
ডোডো ভুল করছো, এরকম কোনোদিনও নয়।
হ্যাঁ দেখো খালি স্টেশনটা, ঠিক আমরা 25শে ডিসেম্বর 1 জানুয়ারি ঘুরতে গেছিলাম, ঠিক এই অবস্থা ছিল। 25শে ডিসেম্বর একটু পরিষ্কার ছিল, আর আজও দেখো এতদিন কুয়াশা হয়নি, যে আজকে ঘুরতে যাওয়ার দিনে আবার কুয়াশা। স্টেশন দেখো পুরো ঘেরা অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। প্রচুর মানুষ আছে কিন্তু কিচ্ছু তোমরা দেখতে পাচ্ছ না। 7:41 দেখো টাইম হয়েছে। এই যে আমরা 1 নম্বর থেকে 2 নম্বরে এলাম, কারণ মালগাড়ি ছাড়ছে যাচ্ছে বলে তার জন্য।
আমাদের ট্রেনটা আসবে ঠিক এই লাইনটায়, তো তার জন্য এখানে আমরা ওয়েট করছি একটু। প্রচুর ভিড় হচ্ছে, আর তোমাদেরকে এখন দেখাতে পারছি না, আবার সাঁতরাগাছি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। ওরা মাছ দেখবো, মাছটা দেখো একবার দেখাও, যে মাছটা দেখালে।
এইটা রুই মাছ
হ্যাঁ মৃগেল মাছটা তো, হ্যাঁ ওটা কত কেজি ওয়েট আছে মাছটা?
4 কেজি
ও ঠিক আছে, ঠিক আছে। মাছ দেখেছিস ডোডো? নিবি একটু? হুম,
নিবি? আরে একটা কাতলা মাছ নিয়ে যা।
এটা কাতলা মাছ
আরে
নে, তোকে দিচ্ছি না। তো ভিড়, ট্রেন ছিল, উঠতে পারিনি, তাই আবার দাঁড়িয়ে আছি। এতটাই ভিড়, উঠতে পারিনি, এইসব বোঝা নিয়ে ওঠা যায়নি। আর এখানে মাছ দেখতেই পেলে। তো রবিবার তাই। এই যে মাসি দাদা ওরাও যাচ্ছে, আর ডবল ট্রেন যাচ্ছে এখানে দেখো। আর ট্রেন আমাদের ঢুকে গেছে বলছে, আমরা তো আগেরটাই উঠতে পারিনি, এবারে যাবার মাসি দাদা ওরাও এসে গেছে। দাদা যাচ্ছে না, মাসি যাচ্ছে। আগের ট্রেন নামিয়ে দিয়েছে বল ঝগড়া করে, এত ভিড় ট্রেন, ওই জন্য নেমে পড়েছি।
আজকের ঘুগনি খুদা রোড পর্যন্ত
তো আমাদের ট্রেন এখন এসে গেছে, আমরা সাঁতরাগাছিতে যাব। তো তার ট্রেনটা এসছে, পুরীর ট্রেন না,
আরেকটা দিয়ে যাও।
যাবো তো। তো চলো ডোডো কোলে আয়। কুয়াশা করেছে বলে দেখা যাচ্ছে না ট্রেনটা, সেই আসছে। কোনটা নেবে? কুয়াশার জন্য ট্রেনগুলো কি নড়ে নড়ে আসছে। এই যে আমাদের ট্রেন এসে গেছে, চলো আবার তোমাদের সঙ্গে সাঁতরাগাছি গিয়ে কথা হবে। কি এটা বলে বেশ ভুলে গেছি, কি স্বচ্ছ অভিযান নাকি। তো মোদিজিকে দেখো, এই যে সাঁতরাগাছি এসে গেছি, এখানে এখন প্ল্যাটফর্মটা দাঁড়িয়ে আছি।
এটা যুদ্ধ অভিযান, কামান দেয়া আছে।
এই যে স্টেশনে তো এসেছি, এখানে এখন
এটা দেখাও যুদ্ধ অভিযান,
আবার ধরো, দেখেছি, ধরো এখন ধরো, এই ধরো, এই দেখ, ঠিক আছে, আয় ধরো, এদিকে যাবো। কি বলছে এটা? কি
এটা মোদি দাদু।
না ঘোরাতে ঠিক আছে। এখন সবাই এখানে উপস্থিত আছি, ট্রেন আসার অপেক্ষা।
ওখানে বসে আছে। এই যে ট্রেন এসে গেছে, দুজনে দুজনার মানে দিদার কোলে উঠেছে, দু ভাইয়ের দুজনার দিদার। চলো আমাদের এই যে ট্রেন এসে গেছে, আটা আটা সবাই চলে তাড়াতাড়ি। এই যে আমাদের ট্রেন।
ঠিক আছে, ঠিক আছে, রাখো, অসুবিধে নেই কিছু।
ডোডো তো চলো। এই যে আমাদের লুচি আলুর দম টিফিন হচ্ছে। আর ওখানে মাসি মুড়ি এনেছে, আর এটা এনেছে আমার বৌদির মায়েরা। কোন দিকে মোড়া? এই ডোডো একটা বন্ধু পেয়েছে এখানে।
ও সাইডে আছে।
পা দেয় না, পা দেয় না, পা দিতে নেই, গায়ে গায়ে পা দিতে নেই।
এই দাঁড়িয়ে বসে থাকো চুপ করে, ভালো জায়গায় বসে আছে।
এই যে ঘন্টু, এই যে চা খাচ্ছি এখন। আর এখানে রয়েছে এরা, রয়েছে আমার বর, এখানে মা, এখানে বৌদি, আর বাকি সব ও পেছন দিকে আছে। আর এই যে ওই কি বলছিস, কি বলছিস ডোডো? এই দীপ্ত, দীপ্ত কার সঙ্গে কথা বলছো? বনুর সাথে? বনুর সাথে? কি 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 বলছো? এই যে সঙ্গী পেয়েছে, খেলা করছে। হ্যাঁ, রসগোল্লাই তো। এখানে খাবার খাওয়া হচ্ছে, পরিবেশন করছে।
শুকনো আনিনি, রসগোল্লা এনেছি। এই যে আমরা খাচ্ছি এখন রুটি, মাংস, বেগুন ভাজা, যেগুলো মায়েদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে এসছে। এই যে আমার মা আছে এই যে পিছনে, আর এখানে আমরা আছি। এখানে মিষ্টিগুলো আছে। এই যে এখানে বাইরেটা দেখো, এই যে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
কালো মাটির ডুবি ওই তো কত গরু।
আটটা কোথায়? আমি ওইখানে যাবো।
না, আমরা এখন তো গাড়ি আছি, ওরা জলায় আছে, জলায়। একদিন তোকে গরুর কাছে নিয়ে যাব আমাদের ঘর থেকে।
তো পাহাড়ি এলাকা।
আটটা কোথায়? কই কেন?
এই যে আবার পাহাড় এসছে, ওই তো দেখো ডোডো, ওই যে পাহাড়, ওই তো পাহাড়,
উঁচু উঁচু, ওই যে উঁচু উঁচু,
ওই দেখো পাহাড়,
আর বন হয়ে গেছে পাহাড়ে।
আটটা কোথায়?
ও খালি গরু। আর একটা কোথায়, এক এক জায়গায় গরু আছে 25-30টা করে।
ওই তো গরু। কি সুন্দর লাগছে জায়গাটা। এগুলো কোন জায়গা, কারা থাকে?
আগুন দিতে পাইনি, আগুন দিতে পাইনি।
ওই তো উঁচু পাহাড়, ওই তো উঁচু পাহাড়।
এই যে গাড়ি যাবে, গাড়ি।
কত উঁচু পাহাড়,
কত বউল হয়েছে আম গাছটা, কত উঁচু পাহাড় দেখ ডোডো।
ওই কোথা গেলে নাকি সব ওইরকম পাহাড় চলে চলে গিয়ে বাস ওঠে বলে।
তো মন্দির একটা, হ্যাঁ পাহাড়ের জায়গায় গেলে হয়, পাহাড়ি জায়গাতে হয়। কত মন্দির, কি সুন্দর জায়গাটা,
আর নেই, এবারে থামবে মনে হয়।
উঁচু পাহাড়। বাহ, বাড়িটা দেখো কত সুন্দর বাড়িটা, খুব সুন্দর বাড়িটা। কতলা? 1 2 3 4 5 তলা। ডোডো কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস ধুতি পাঞ্জাবি পরে ডোডো? হ্যাঁ বলো। Puri.
মানে
Puri মানে Puri. আর এই ঘন্টু ভাই কোথায় যাচ্ছে? ঘন্টু ভাইও Puri যাচ্ছে।
দিদার গুলটি বয়ে আছে।
দিদাও তো Puri যাচ্ছে।
এই বাড়ি
বাড়ি আসবো 3 দিন পরে।
পরে।
হ্যাঁ, আমরা বেড়াবো খালি। হ্যাঁ,
ঘন্টু হাততালি দিচ্ছে, ওইদিকে গেছে। এই যে এখন বিকেল 4টে বেজে গেছে, এখন এই অবস্থা স্টেশন।
সবাই হয়ে গেছে তাড়াতাড়ি।
আর ডোডো গাছের বাবার সঙ্গে একটু বাথরুমের দিকে ঘুরতে। 4টের এই অবস্থা।
কি করছিস?
ভিডিও বসে আছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হতে হতে বাকি আছে, 5:30 বেজে গেছে, 6টা। আর ইনি নাটক করে ঘুম দিচ্ছে। আর এই যে ডোডো মামুর কাছে, আর ভাইপো ঘুরছে মায়ের সাথে। তো চলো আবার তোমাদের সঙ্গে যখন নামবো তখন কথা হবে। হ্যাঁ, এই ঘন্টু কি বলছিস? এই যে আমরা এখন নামবো নামবো হয়ে গেছি, হয়ে গেছে 6:30 বাজে। তুমি বলো কি বলছো? বলো, গান করো।
ট্রেনটা তো এখনই নামার কথা, মানে আমাদের দাঁড়িয়ে গেছে, এখনই আমাদের ট্রেন থেকে নামার কথা, কিন্তু দাঁড়িয়ে আছে, আর একটু নাকি যাবে বলছে। 6:30 বাজে এখন।
다른 건 좀 만들? 이도 বানাচ্ছে দিদি না না দিদা মানে না দিদি না
তুই কি বলছে এরা মন দিয়ে
দিদি মানে দু।
দেখি। হারা এখন অন্ধকার হয়ে গেল।
এখনো আসেনি তো, আবার দাঁড়িয়ে পড়লো।
এই যে Puri স্টেশনে আসেনি তোরে?
না।
আসবো আসবো হয়ে এসেছি, অন্ধকার দেখো। দেখো দুটো বন্ধু পেয়েছি। ও বাবা গো।
মুখে চুমু, ও খালি চুমুই খাবে আর কিছু করবে না।
আর নয়, আর নয়, মাথা ঠুকে লেগে যাবে, মাথা ঠুকে যাবে। আর নয়,
ও এখন চুমু খাবে। চল
আর নয়, আর নয়, আর নয়। তবে এসে গেল, মাথা ঠুকে যাবে সব।
না তোর চুমু খাবে।
মাথা ঠুকে যাবে।